এটা কি করলাম আমি? যদি রেল অথরিটি পুলিশে ধরিয়ে দিত কি হতো আমার? অবশ্য গাছটা বাড়িতে আনার পর মা বলছে, এই গাছ তোলার জন্য তোকে প্রশাসন দেখতে পেলেও ধরতো না, উল্টে জঙ্গল পরিষ্কার করার জন্য পুরস্কার তুলে দিত। টানা 5 দিন জ্বরে ভোগার পর কাল আমার প্রিয় মাংসের চর্বি দেওয়া ঘুগনি খেতে বেরিয়েছিলাম। শুনেছি আমাদের গঙ্গারামপুর স্টেশনটা নাকি উন্নত করা হচ্ছে, তাই ঘুরতে ঘুরতে স্টেশনে চলে এলাম। এসে দেখি স্টেশনে নতুন ওভারব্রিজ হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু স্টেশনটা একটু গাছপালা দিয়ে সাজানো থাকলে বেশি ভালো লাগতো। বসে বসে এটাই ভাবছিলাম। চলেই আসছি, তখন চোখে পড়লো স্টেশনের ধারে হয়ে থাকা এই আকন্দ গাছের চারাটা। মা প্রতি সোমবারেই আকন্দ ফুল খোঁজে শিব পুজোর জন্য, সেটা মনে করেই জোর লাগিয়ে গাছটা তুলে নিলাম। না না, কেউ কিন্তু দেখেনি, আর দেখলেও বোধহয় কিছু বলতো না, কারণ আমাদের গ্রামেগঞ্জে এই গাছটা প্রায়ই দেখা যায়।